বহুদিন প্রতীক্ষার পরে অবশেষে কুমুরসা অঞ্চলে হতে চলেছে RIDF প্রজেক্টের রাস্তা। আজ তার শুভ সূচনা হলো কুমুরসা গ্রামের পণ্ডিতপাড়া মোড় সংলগ্ন এলাকা থেকে। রাস্তাটি চারশো এগারো দশমিক তিন শূন্য লক্ষ টাকা ব্যয়ে পাঁচ দশমিক পাঁচ পাঁচ শূন্য কিলোমিটার হওয়ার প্রস্তাবিত হয়েছে। রাস্তা সূচনার সময় উপস্থিত ছিলেন কুমুরসা অঞ্চলের প্রধান সহ অঞ্চল সভাপতি এবং যে সমস্ত এলাকা দিয়ে এই রাস্তা হবে সেখানকার অঞ্চল মেম্বাররা। দেখুন বিস্তারিত।
পুরো যুক্ত আছে। মোট পাঁচটা বুথের সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এলাকার মানুষের, এবং সেই কথা মতো আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই রাস্তার শুভ উদ্বোধন হবে। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে যে RIDF এর তরফ থেকে আজকে রাস্তার শুভ উদ্বোধন হবে।
আজ এখানে কি হলো?
একটা দীর্ঘ প্রতীক্ষার একটা অবসান হলো আজ কুমুরসা গ্রাম পঞ্চায়েতের কুমুরসা গ্রামে। কুমুরসা গ্রাম বলতে কুমুরসা, বাদলা এবং খোর্দাকানপুর, এই তিন চারটে যে মেম্বার, চারটে যে মেম্বার আছে ওনাদের আন্ডারে চার পাঁচটা বড় বড় রাস্তা, যেমন এটা হচ্ছে মন্ডল ফার্মেসির একটা রাস্তা, সরকারপাড়ার রাস্তা, বাদলার যে রাস্তা আছে, কুমুরসা পূর্ব রায়পাড়ার রাস্তা এবং ছিলামপুর হয়ে যে কানপুরের যে যে খোর্দাকানপুর ষষ্ঠীতলা অবধি ওই দীর্ঘ পাঁচ কিলোমিটার পাঁচশো পঞ্চাশ রাস্তা RIDF থেকে আজকে শুভ সূচনা হলো।
এটা কতদিনের মধ্যে শেষ হবে এরকম প্রজেক্টটা?
ব্যাপারটা হচ্ছে RIDF এর রাস্তা একটু সময় লাগবে, তো আমরা এই রাস্তাটা আজ থেকে শুভ সূচনা করেছি। বিভিন্ন ধাপে ওনারা ওনারা কাজ করবেন। তো বর্ষার পর মানে পুজো, আশা করি পুজোর আগে এই রাস্তা আমরা জনগণের কে উপহার দিতে পারবো।
আজকে এটা উদ্বোধন কোথায় হলো?
উদ্বোধন এটা পণ্ডিতপাড়ার মোড়ে হয়েছে। যেহেতু সবই জানেন কুমুরসা গ্রাম পঞ্চায়েতে কুমুরসা গ্রামে একটা বারোয়ারিতলা আছে, মানে জগদ্ধাত্রী পুজো হয়, একটা কুমুরসা গ্রাম পঞ্চায়েতে একটা সুনাম রেখে গেছে জগদ্ধাত্রী পূজা কুমুরসায়। তাই রাস্তার উদ্বোধনটা আমরা এই কুমুরসা গ্রাম পঞ্চায়েতের কুমুরসা পণ্ডিতপাড়ায় করেছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি প্রধান কুমুরসা গ্রাম পঞ্চায়েত।